বর্তমানে ট্রেনিংয়ে চলে ভেন্ডি।
আমার ভাই ডাকু রেন্ডি।
ইতিমধ্যে জানা আছে টানা দুই দুইটা অপহরণ হলো ইন্সপেক্টর মেহেদী সাহেবের এলাকা।
হাসানের মারে বাপ বেডা, তরে কি ওই জায়গায় সরকারের চুল ফালাইতে রাখছে? তোর এলাকায় টানা দুই দুইটা কিডন্যাপ। তুই থাক, তোর এলাকায় এখনই আমি আসতেছি।
বাজান বাজান, আমার মেয়ে দুইটার খোঁজ পাইছ? বাজান তুই যেমনি হোক আমার মেয়ে দুইটা আইনা দিবি।
কাকা কাকা, আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি, আমি সব জায়গার ওসিরে জানাই দিছি।
রেন্ডি ভাই, আমরা তো দুই দুইটা কিডন্যাপ করলাম, এখন তো পুলিশ যাই না যাইব, কন কি করা যায়?
কি কবি ক? তুই এতদিনে একটা কাজের মধ্যে কাজ করছ।
রেন্ডি ভাই চলেন এখন এসআই মেহেদিকে ঘুষ দিয়ে।
আচ্ছা ঠিক আছে চল।
রেন্ডি ভাই এখন তো আইসা পড়ছি, চলেন ভিতরে যাই।
এসআই মেহেদি সাহেব।
কিরে মাঙ্গের পুত, তুই থাক, তোরা ভিতরে এলো কেমনে?
স্যার আপনার লগে তো আমি ওইটা দেখতাছিলাম।
মাঙ্গের পুত সবসময় কি সত্যি কথা কওয়া লাগে রে? আর তোরা কে?
বর্তমানে ট্রেনিংয়ে চলে ভেন্ডি।
আমার ভাই ডাকু রেন্ডি।
পোলা পাইনে ক্রিমি হইলে পিছনে দেয় আঙ্গুল, আমি হইলাম ইন্সপেক্টর মেহেদি ফ্রম বেঙ্গল।
হুম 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 মিলে নাই মিলে নাই।
আচ্ছা এখন যে বিষয়ে কথা বলতে আইছি রেন্ডি ভাই কন।
কিরে রেন্ডি, খাওয়াই দেবো ভেন্ডি, কি কবি ক?
এসআই মেহেদি, আপনি তো জানেন এই এলাকায় দুইটা কিডন্যাপ হয়েছে, এই কথাটা তুই গোপন রাখবি।
এই কথাটা গোপন রেখে আমার কি লাভ হইব?
এই ডন চেকটা বার করতো।
তবু কি আমার দিকে ঘুষ করবো নয়?
স্যার আমরা তো ঘুষ করি।
তুই যদি এই কথাটা গোপন রাখতে পারিস তাহলে তোরা আমি দশ লাখ টাকা দিমু, ভাইবা দেখ করবে কি না।
তাইলে তো ঘুষ খাওয়া ফরজই।
ডিল ডান।
হ ডিল ডান।
সব যাতে মনে থাকে।
সব পানির মতন ক্লিয়ার হইব।
তাইলে থাক আমরা যাই।
চলেন বস আস্তে আস্তে যাই।
স্যার চেক তো নিলেনি, এখন আমার ফিফটি পার্সেন্ট দেন।
তোর ফিফটি পার্সেন্ট আ বিশ পার্সেন্ট নিলে রে, নইলে মারা খা।
স্যার তাইলে থাক, নাই মামাতে কানায় বালা বিশ পার্সেন্টই দিন।
টানা দুই দুইটা অপহরণ বা কিডন্যাপের কথা পুলিশরা যখন লুকিয়ে রাখে, তারপর সাংবাদিকরা যা করে।
হ্যালো দর্শক বিন্দুরা, ইতিমধ্যে জানা আছে টানা দুই দুইটা অপহরণ হলো ইন্সপেক্টর মেহেদী সাহেবের এলাকা। কি করছে তারা, কি করছে তারা, আমাদের কোনো তথ্য দিতে পারছে না তারা। জনগণের বিচার চাই, আমরা উপর মহলের পুলিশ কমিটিকে জানাতে চাই। বিস্তারিত জানতে পাশে থাকুন master TV.
A few moments later.
স্যার স্যার আসতে পারি?
কি রে মন্টু, কি হয়েছে?
স্যার স্যার আপনি তো জানেন না, ঘটনা তো একটা ঘটে গেছে।
কি করলি তুই? আমার সামনে কি কথা না করছে, তাড়াতাড়ি খুললা ক।
স্যার আপনার আন্ডারে ইন্সপেক্টর মেহেদির এলাকায় দুই দুইটা কিডন্যাপ।
কি করলি তুই? মেহেদির এলাকায় দুই দুইটা কিডন্যাপ? কো ভিডিও দেখা দেখি।
স্যার এই যে দেখেন, মাস্টার টিভি থেকে একটা ভিডিও আছে, দেখেন।
হ্যালো দর্শক বিন্দুরা, ইতিমধ্যে জানা আছে টানা দুই দুইটা অপহরণ হলো ইন্সপেক্টর মেহেদী সাহেবের এলাকা। কি করছে তারা, কি করছে তারা? আমাদের কোনো তথ্য দিতে পারছে না তারা। জনগণের বিচার চাই আমরা, উপর মহলের পুলিশ কমিটিকে জানাতে চাই। বিস্তারিত জানতে পাশে থাকুন মাস্টার টিভি।
এই নে তোর ফোন, মাঙ্গের পরে তাড়াতাড়ি কল দে।
ওকে ওকে স্যার দাঁড়ান দিতেছি।
A few moments later.
কে রে এই সময় ফোন দিল? স্যার স্যার উপর মহল থেকে ফোন দিছে।
কি রে হাওয়া নিয়ে জেনে লাইছে। হ্যালো আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
তোর কেমন আছেন মা রে বাপ বেডা, তোরে কি ওই জায়গায় সরকারের চুল ফালাইতে রাখছে? তোর এলাকায় টানা দুই দুইটা কিডন্যাপ। তুই থাক, তোর এলাকায় এখনই আমি আসতেছি।
স্যার স্যার আপনি কি এখনই ওর এলাকায় যাবেন?
এই নে তোর ফোন, জামু মানে এখনই জামু। তুই যাইয়া আমার আর ওয়ান ফাইভ এমটা বের কর, আমি রেডি হয়ে আসতেছি। বাইকটা বেটা পুষতেও পারলি না, এতক্ষণ সময় লাগলো। কি রে বাইক স্টার লয় নাকি? আরে
স্যার বাইকের টাঙ্কিতে তো তেল নাই।
কি করলি তুই এইটা? আমার বাইকে তেল নাই মানি? তুই এখন যাই টাঙ্কি ফুল লোড কর।
স্যার তেলের লিটার জানেন কত? মাত্র একশো বত্রিশ টাকা।
হুম থাক, আমি হাইতে যাই, তুই আমার বাইকটা পাহারা দিস.
A few moments later.
Sir sir কি হয়েছে?
উপর মহল থেকে এসআই ইয়াসিন স্যার আসতেছে।
স্যার হ্যাঁ লিখি।
জানোস গতবার কি হয়েছে?
স্যার কি হয়েছিল গতবার?
তুই আমার লাগে ফ্ল্যাশ ব্যাকে আয়।
A few moments later.
Lobby নাকি ডিমু? টানা দুইশোটা লবি, দুইশোটা। এন তোর বড় ভাই বেদার আইছে, তারপরে তুই সালাম দেস নাই, বইয়া রইছস। তোকে কি সরকারের চুল ফালাইতে রাখছে? তাড়াতাড়ি ল, তোরা থাক আমি যাইতেছি, তোরা কানাপত্তি লই আয়।
বুঝলি তো কি হয়েছে গতবার, সে আবার আসতেছে।
তাহলে তো হালা ডেঞ্জারাস মাদার চোদে।
কোন নদীর পুতরে গালি দিল? তখন কি সরকারে এই জায়গায় গালি দিতে রাখছে? তখন কি এই জায়গায় চুল ফলাইতে রাখছি আমরা?
স্যার স্যার একটা মিনিট সময় দেন।
এই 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 তখন কি এখানে সরকারে মারামারি করতে রাখছে? আর এইখানে আমি আইছি, তোরা আমার বসতে না দিয়ে মারামারি করতেছ।
না স্যার। স্যার চেয়ার নাই।
কি করলি? চেয়ার কি সরকারে তোকে দেয় নাই? চেয়ার কি করছ?
চেয়ার তো স্যার ওদিনকে ভেঙে গেছে।
স্যার মিশা কথা কনকে, আপনি না ওদিনকার শেয়ার বেচা কাটটা ফেললেন।
তোরে কতবার কইছি সত্যি কথা কইতে না।
আচ্ছা বুঝছি তোরা কি করছ। এই আজকে বিকালে একটা মিটিং হইব, এই মিটিং এর জন্য আমি এখানে আইছি। তো ভিকটিম রে দাইকা নিয়ে আয়, আজকে একটা বিকালে মিটিং করবো। যা যা এখনই যা,
ইয়েস স্যার যাইতাছি।
যা যা।
দাঁড়া দাঁড়া, ও যেভাবে আইছে আজকে বিকালের মধ্যে ওরে ঘুম করতে হইব, নইলে আমাদের চাকরি খাইয়ে দিব।
স্যার আমার পরিচিত একটা ভালো কিলার আছে,
কে সে? তার নাম কি?
ওর কাছে যদি দেন এসআই এর নামটা, ওর বিসি কান্দ তুললে ওর কই দিব ঠান্ডা।
টাকা লাগলে আমি দেবো, দুইটার মধ্যে ওরে ক্লিয়ার করে দিতে হইব। নে ওরে ফোন দে।
ওকে স্যার দাঁড়ান দিতেছি। Sir deal done.
আচ্ছা ঠিক আছে, আয় হালারে নদাই।
কি রে তোরা দি আয়ে পড়লি, কাজ কি করছত আর ওদের কি বলছত?
হ্যাঁ স্যার, আমরা সবাইকে বললাইছি, আপনি বিশ্রাম নেন, আমরা খাবারের ব্যবস্থা করতেছি।
এইখানে তো আইছি, মেয়ে দুইটাকে যেভাবে হোক উদ্ধার করা লাগবে। তো ওরা যাইতেছে খাবার আনতে, তো আজকে বিকালে আসলে কিভাবে কি হয়েছে সব জানা লাগবো।
ওই তো ওই শালার পুতে না, এখনই ওরে শুট করে দে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমাদের এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। আর আপনারা সবাই আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আর সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।